বিশ্রামগঞ্জ বাঁশতলি এডিসি ভিলেজের বয়রামুড়া এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার ফলে সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় পিন্টু দেববর্মার বসত ঘর। পিন্টু দেববর্মা বিশ্রামগঞ্জ division IPFT vice president. সোমবার সকালে পিন্টু দেববর্মা রান্নাঘরে আচমকাই গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লেগে যায়। রান্নাঘরে প্রচুর পরিমাণে রাবার শিট মজুত করা ছিল, ফলে সেই মজুত করা রাবার শিটেও আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে সমগ্র ঘরটিতে। দাউ দাউ করে জ্বলতে থাকে সম্পূর্ণ বসত ঘর। আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে গোটা ঘরের সমস্ত আসবাবপত্র পুড়ে ছারখার করে দেয়। কোনো রকম প্রাণ নিয়ে বেঁচে ঘর থেকে বেরিয়ে আসেন পিন্টু দেববর্মা। সব মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ 7 থেকে 8 লক্ষ টাকা হবে বলে জানান ক্ষতিগ্রস্ত মালিক পিন্টু দেববর্মা। সোমবার দুপুরে বিশ্রামগঞ্জ division IPFT vice president Pintu দেববর্মার বাড়িতে আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে ত্রিপুরা ইউথ আইপিএফটির প্রেসিডেন্ট বিকাশ দেববর্মা সহ আইপিএফটির কর্মীরা এবং কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে। তবে রাস্তার বেহাল দশার কারণে বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের ইঞ্জিন ঘটনাস্থলে সময় মতো পৌঁছাতে পারেনি বলে অভিযোগ করলেন ক্ষতিগ্রস্ত পিন্টু দেববর্মা। এদিকে পিন্টু দেববর্মার বাড়িতে আগুন লাগার সাথে সাথে পার্শ্ববর্তী বাড়িঘরের লোকজন তাদের ঘরের সমস্ত কিছু বের করে নিতে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু কেউই পিন্টু দেববর্মার বাড়িতে আগুন নেভাতে সেইভাবে সহযোগিতার হাত বাড়ায়নি। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে সর্বদা সহযোগিতা করার আশ্বাস দিলেন ইউথ আইপিএফটির রাজ্য সভাপতি বিকাশ দেববর্মা।
24 tarik, 5 mas, 2 mas, 2025, tini chwng belai khe kha khammani kok ekdom khnainai ang kha tongmaliya. Chini borom gwnang Bisramganj division ni Youth IPFT ni, party IPFT ni Vice President borom gwnang Pintu Debbarma bini nok tini phung aisugo phungo atomsa hor nangwi nai bini nok belai khe khamwi thangkha. Omo bini nokthai hinkhe Boiramura Bastoli BC, ward number 3, PS hinkhe Bisramganj, Sipaijala, Tripura. Hambai. Onumanik bini khoi khoti 5 lakh rok thangkha hinwi bini evidence o, ebong chwng nubo nukha bini rubber 2 ton tei mairum, maichwlwi 70 mon rok thangkha tei nukhungni joto songjaknai manwi hoite suru khainai bebak khamwi thangbaikha.